সো গাইস, এই ভিডিওটা তুমি দেখছো মানে তোমার উচ্চতা নিয়ে সমস্যা আছে, তোমার উচ্চতা অনেক কম, তুমি উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করতেছো, বিভিন্ন মেডিসিন খাও, পাশাপাশি যে কোনো উপায় অবলম্বন করতেছো, কোনোভাবেই তোমার উচ্চতা বৃদ্ধি করতে পারছো না। সো এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাত্র 5টি ব্যায়াম দেখাবো, যে 5টি প্রাকৃতিক ব্যায়ামের মাধ্যমে তুমি প্রতিদিন তোমার উচ্চতা বৃদ্ধি করতে পারবা। এই 5টি ব্যায়াম যদি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর সময় যদি কন্টিনিউ করো, তাহলে আমি গ্যারান্টেড করবো 2 থেকে 3 মাসের ভিতরেই তোমার উচ্চতা 2 থেকে 3 ইঞ্চি বৃদ্ধি পাবে। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যাদের উচ্চতা কম, যে সমস্ত ছেলে এবং মেয়েরা কোনোভাবে উচ্চতা বাড়াতে পারছে না, সো তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখলেই কিভাবে খুব সহজেই দ্রুত উচ্চতা বাড়ানো যাবে সেই সমস্ত কিছু দেখানো হয়েছে। প্রথমে বলে রাখি, এই ব্যায়ামগুলো করতে গেলে শরীরের উপরে একটু প্রেশার যাবে, সেহেতু নিজেকে একটু ওয়ার্মিং আপ করে নিতে হবে। প্রয়োজনে একটু স্কিন জাম্প করতে হবে, নাহলে শরীরে বিভিন্ন অংশে একটু টানা দিতে হবে। চাইলে তুমি একটু দৌড়াদৌড়ি করে আসতে পারো বা যে কোনোভাবেই তোমার শরীরকে একটু ঘামাই নেবা। এই ব্যায়ামগুলো করতে গেলে যাতে করে পরবর্তী সময় তোমার শরীরে কোনো ব্যথা অনুভূত না হয়, সেহেতু অবশ্যই যারা এই ব্যায়ামগুলো কন্টিনিউ করবা তারা নিয়মিত একটু প্রয়োজনে স্কিন জাম্প করো। শরীর যে কোনোভাবে তুমি যদি একটু টানা দিয়ে রাখো তাহলে তোমার শিরা উপশিরাগুলো ছেড়ে দিবে, রক্ত সঞ্চালন বেড়ে যাবে, সেহেতু ব্যায়ামগুলো করতে গেলে তোমার ব্যথা অনুভূত হবে না। এবার এই 5টি ব্যায়ামের প্রথম যে ব্যায়ামটি থাকছে সেটি খুবই গুরুত্বপূর্ণ ব্যায়াম। তো প্রথম যে ব্যায়ামটি থাকছে সেটি হচ্ছে কোবরা স্ট্রেচ। এটির জন্য তোমাকে মেঝেতে ঠিক এরকম শুয়ে যেতে হবে, এরপরে সেম টু সেম আমার পজিশন এরকম অবস্থায় থাকতে হবে, সময় মতো ঠিক এরকম দুই পা পিছের দিকে দিয়ে দিতে হবে, আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে। হাত যতটুকু পারা যায়, যতটুকু সম্ভব হাতের সাপোর্টে বুককে উপরে তুলতে হবে, লুক লাইক আমার মতো। আমার পজিশন যেরকম আছে তোমরা যদি এরকম করো, আমার পিছের অংশটা একটু দেখাও কাউসার, আমার কোমরের অংশ একদম ভাঁজ হয়ে গিয়েছে, সেটা তুমি যতটুকু সম্ভব ইউ আকৃতি করার চেষ্টা করবা। দুই পা সামনের দিকে একদম সাট করে দিতে হবে, কোনো বাঁকা রাখা যাবে না। ইভেন চোখ সবসময় থাকবে আকাশের দিকে। তুমি যদি এই ব্যায়ামটি কন্টিনিউ করো তাহলে তোমার পিঠের অংশে এখানে প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি হবে, সেখানে তোমার স্কিনের প্রসারণ হতে থাকবে, তোমার শরীরের সম্প্রসারণ হতে থাকবে, এভাবে উচ্চতা বৃদ্ধি পাবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে যদি 5 থেকে 7 মিনিট এই ব্যায়ামটি কন্টিনিউ করো ছেলে এবং মেয়েরা, তাহলে তোমাদের খুব দ্রুত উচ্চতা বৃদ্ধি পাবে। উচ্চতা বৃদ্ধির দ্বিতীয় যে ব্যায়ামটি আছে সেটি অত্যন্ত কার্যকরী। এই ব্যায়ামটির নাম হচ্ছে ব্যাক ব্রিজ। তো প্রথমেই তোমাদেরকে মেঝেতে ঠিক উল্টা পাশে এরকম শুয়ে যেতে হবে,
ঠিক আমার মতো দুই পা সামনের দিকে দিয়ে দিতে হবে, দেন দুই পায়ের সাপোর্ট নিতে হবে এবং হাতের সাহায্যে কোমরের অংশ উপরের দিকে তুলে দিতে হবে। আমি যেভাবে করেছি যদি এভাবে করা যায় তাহলে সেটি হয়ে যাবে।
এরপরে মাথাটাকে নিচের দিকে যত দেওয়া যায় ঠিক অতটুকুই দিয়ে দিতে হবে। চেষ্টা করতে হবে পেটের অংশটুকু যতটুকু উপরে তোলা যায়, যেমনটা আমি করেছি, যতটুকু সম্ভব উপরের দিকে তোলার চেষ্টা করতে হবে। এই ব্যায়ামটি করলে ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর পূর্বে যদি 5 থেকে 7 মিনিট এটা কন্টিনিউ করা যায়, তাহলে শরীরের সকল অংশেই একটা প্রেশার ক্রিয়েট হয়, সেখানে সম্প্রসারণ ঘটতে থাকে। সেহেতু ছেলে এবং মেয়েরা যদি এটা ট্রাই করে নিয়মিত, তাহলে তাদের উচ্চতা বৃদ্ধি পাবে। তাদের উচ্চতা আরও দ্রুত বৃদ্ধি করার জন্য শুধুমাত্র ফিজিক্যাল ব্যায়ামই নয়, ফিজিক্যাল ব্যায়ামের পাশাপাশি তোমরা যদি ইন্ডিয়ান এই long looks সেবন করো, তাহলে তোমাদের উচ্চতা আরও দ্রুত বৃদ্ধি পাবে। এই long looks একটি ইন্ডিয়ান ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শুধুমাত্র long looks একটি ক্যাপসুল যার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, এটি সেবন করলে ছেলে এবং মেয়েদের দ্রুত উচ্চতা বাড়ে। সেহেতু তোমার উচ্চতা আরও দ্রুত বৃদ্ধি করার জন্য অবশ্যই এই ব্যায়ামগুলোর পাশাপাশি যদি তোমরা নিয়মিত long looks সেবন করো, তো তোমাদের উচ্চতা বাড়বেই বাড়বে। সো long looks এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর long looks এই অরিজিনাল পণ্যটির দাম মাত্র 2000 টাকা। উচ্চতা বৃদ্ধির 3 নাম্বার যে ব্যায়ামটি আছে, এই ব্যায়ামটি অত্যন্ত কার্যকরী। যদি তোমরা এই ব্যায়ামটি করতে পারো, এই ব্যায়ামটি খুবই কষ্টসাধ্য। ছেলে এবং মেয়েরা যদি এই ব্যায়ামটি করতে পারো, তোমাদের উচ্চতা মাস্ট বি বৃদ্ধি পাবে। সো এই ব্যায়ামটি করার পূর্বে তোমাদের আবারও বলে রাখি, অবশ্যই তোমরা যেন ঠিকমতো ওয়ার্মিং আপ করে নাও, নাহলে কিন্তু এই ব্যায়ামটি করতে গেলে ব্যথা পাবা। সো এই ব্যায়ামটা কিন্তু একটু কষ্টসাধ্য, তোমাদের আগেই বলি। প্রথমেই তোমাদেরকে মেঝেতে শুয়ে যেতে হবে, এরপরে দুই পা ভাঁজ করে দিতে হবে, হাতে সাপোর্ট দিতে হবে উল্টা পাশে, ঠিক এরকম ঘুরে যেতে হবে। এই ব্যায়ামটি খুবই কষ্টসাধ্য, আমারও অনেক কষ্ট হয়, তোমরা করতে গেলে তোমাদেরও কষ্ট হবে। তোমরা যদি এরকম 2 থেকে 3 মিনিট থাকতে পারো সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর পূর্বে, অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে। অবশ্যই করার পূর্বে তোমরা ওয়ার্মিং আপ করে নেবা, তোমাদের শরীরের সকল অংশে এটা প্রেশার ক্রিয়েট হবে, ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পেতে থাকবে। উচ্চতা বৃদ্ধির জন্য এই 4 নম্বর ব্যায়ামটি সবচেয়ে কার্যকরী। এই ব্যায়ামটি করার জন্য অবশ্যই তোমাকে এরকম একটি বিমের সাপোর্ট নিতে হবে। এছাড়া তুমি চাইলে যে কোনো রিংয়ের সাপোর্ট নিতে পারো, সেই রিং গোল আকৃতির যে কোনো গাছের সাথে সেটি তুমি ঝুলিয়ে বেঁধে রাখতে পারো। দেন সেখানে তোমাকে ঝোলাঝুলি করতে হবে, ঠিক এমনটা। যদি তোমাদের বাসায় এরকম কোনো সমতল জিনিস থাকে, প্রয়োজনে তোমরা এরকম গাছের সাথে বেঁধে বানিয়ে নিবা, বা যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারো, বা তুমি একটা বাজার থেকে রিং কিনে বা রিং বানিয়ে সেটা গাছের সাথে ঝুলাই দিতে পারো। সেম টু সেম তোমাকে এরকম
ঝুলে থাকতে হবে। উচ্চতা বৃদ্ধির জন্য ছেলে এবং মেয়েদের জন্য এই ব্যায়ামটি সবচেয়ে কার্যকরী। ঠিক আমি যেভাবে ঝুলে আছি, দুই হাতের সাহায্যে নিজের শরীরের অংশটুকু সম্পূর্ণ নিচের দিকে ছেড়ে দিতে হবে। যদি প্রতিদিন এরকম 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট বা এর চেয়ে বেশি করা যায় তাহলে অতি দ্রুতই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে। সেহেতু এই ব্যায়ামটি উচ্চতা বৃদ্ধির জন্য সবচেয়ে কার্যকরী ব্যায়াম হিসেবে ধরা হয়। এটি করলে ছেলে এবং মেয়েদের উচ্চতা অবশ্যই বৃদ্ধি পাবে।
উচ্চতা বৃদ্ধির জন্য 5 নম্বর যে ব্যায়ামটি আছে সেই ব্যায়ামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্যায়ামটি দুইটা স্টেপ হবে। প্রথমটা হবে তোমার ইজি এবং দ্বিতীয়টা হবে কঠিন। এর জন্য প্রথমটা তোমাকে ওয়েস্ট ফ্রন্ট ব্যান্ডিং করতে হবে। যেমন তোমাকে দুই পা সমান্তরাল করে দাঁড়াতে হবে, হাত নিতে হবে কান টাচ করে একদম মাথার উপরে, দেন বডি ভাঁজ করা যাবে না, ইউ আকৃতি করে তোমার পায়ের পাতা টাচ করতে হবে, ঠিক আমি যেমনটা করি। এভাবে তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর পূর্বে 20 থেকে 30 বার কন্টিনিউ করতে হবে, ঠিক আমি যেমনটা করছি। তোমরা প্রয়োজন অনুসারে বেশিও দিতে পারো, তোমার উচ্চতা বাড়ার সম্ভাবনা আরো বেশি হবে। এবং দ্বিতীয় স্টেপ একটু কঠিন, ঠিক এমনটা উল্টা হয়ে যেতে হবে। তোমার কোমরে হাত নিতে হবে, দুই পা তুলনামূলক একটু ফাঁকা করে নিতে হবে। এরপর কোমরের সাহায্যে হাতের সাপোর্টে তোমাকে উল্টা দিকে বাঁকা হয়ে পিছের দিকে সম্পূর্ণ দেখতে হবে, ব্যাক সাইড ভিউ। এই ব্যায়ামটি করা একটু কষ্টসাধ্য, অবশ্যই ওয়ার্মিং আপ করে নিতে হবে। এভাবে কন্টিনিউ যদি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর পূর্বে এই ব্যায়ামগুলো কন্টিনিউ করো, অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। অলসতা করা যাবে না। তোমরা দেখা যাবে একদিন করে পরের দিন আর খোঁজ পাওয়া যাবে না। এভাবে আসলে উচ্চতা বাড়ে না। নিয়মিত উচ্চতা বাড়াতে হলে তোমাকে এই ব্যায়ামগুলো কন্টিনিউ করতে হবে। নিয়মিত পরিশ্রমের মাধ্যমে তোমাদের যাদের উচ্চতা কম আছে তাদের উচ্চতা বৃদ্ধি পাবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, আমাদের পেজটি ফলো করবা, সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটি দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।